পরে না দেখছি একবেলা থেকে যাই ঠিক আছে মা কি হলো আর খাবা না না পেট ভরে গেছে কাকুটাতে তোমাকে গিফট নেই দিলো না ও থাক তুই খেয়েলিস মা ও চাচা যাবা না কি হলো শরীর খারাপ নাকি ওরে বাবা রে বিশাল দত্ত

খেতে দিচ্ছি তোমার শরীর খারাপ নাকি হ্যাঁ রে মা বিশাল জ্বর তুই একটু আসতে পারবি আমি এখন কি করে এই তো দুদিন হলো তোমার জামাই 干什么？自己搞个样子的。